হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানাই। এখনও ভোরের আলো ফুটে ওঠেনি, কিন্তু আমরা চারজন বেরিয়ে গিয়েছি ঈদ উল ফিতরের নামাজ পড়ার জন্য। আজকে আমরা যাব সিউল সেন্ট্রাল মসজিদে, যেটা এখান আমাদের এখান থেকে প্রায় তিন ঘন্টার পথ। ইতিমধ্যে একটা বাস চলে আসছে, এই বাসে করে রওনা দিব এখন।
তো বাস থেকে নেমে গেলাম, বাস থেকে নেমে এখন আর একটা বাসে উঠবো, সেখান থেকে মেট্রো ধরে সিউল সেন্ট্রাল জামে মসজিদের পথে হাঁটবো। পথে অনেক ভাই ব্রাদার ছিল বাসের ভিতরে, কিন্তু তারা ডিউটি থাকা আর কি তারা নেমে গেছে। এখানে যে স্থানীয় যে মসজিদগুলো আছে সেখানে নামাজ আদায় করে আবার ডিউটিতে ফিরে ফিরে যেতে হবে।
শুনুন ভাই, আপনি তো আঙ্গ সবার বড় ভাই, ঠিক না? আপনি একটু পরে আমাদের তিনজনে বলবেন যে তোমরা সামনে যাও, আমি আসতেছি। এটা বললা এটিএম বুথে থেকে গিয়া পঞ্চাশ হাজার ওনার তিনটা নোট নিয়ে আসবেন, বুঝছেন?
এখানে আমাদের শহর বড় ভাই রাসেল ভাই, তার থেকে আমরা সালামি পাওয়ার আশা করতেছি। এখন দেখা যাক সে কি করে। সো আবারও পরবর্তী বাসে উঠে গেলাম। এই বাসটিতে করে মেট্রো স্টেশনে যাব, সেখান থেকে মানে কেন্দ্রীয় জামে মসজিদের উদ্দেশ্যে রওনা দিব মেট্রোতে করে। তো মেট্রোতে চলে আসলাম। এখান থেকে মেট্রোতে চড়ে প্রায় দেড় ঘন্টার মতো লাগবে আমাদের গন্তব্যস্থলে যেতে। সো এখন দেড় ঘন্টা মেট্রোতে চড়তে হবে। ট্রেন আসতে যেহেতু একটু বিধায় লেট করতেছে, সেহেতু আমাদের রাসেল ভাই এবং ওবায়দুর ভাই একটু ফটোশ্যুট করে নিচ্ছে দুজন মিলে। কিছুক্ষণ পরে মেট্রো চলে আসলো, আমরাও মেট্রোতে উঠে গেলাম। এবার দেড় ঘন্টার অপেক্ষার পালা, তারপর আমাদের গন্তব্যস্থল কেন্দ্রীয় জামে মসজিদে।
ভাবছিলাম যে আজকে মানে কর্মদিবস, সেক্ষেত্রে মানুষ কম হওয়ার সম্ভাবনা আছে। এখন সেখানে গিয়ে জায়গা পাবো কিনা এটা একটা সন্দেহ নিয়ে বাজছে। মানে ট্রেনের স্টেশনে দেখি যে প্রচুর পরিমাণে মুসলিম মানুষজন, মুসলিম সালামধুরি নামাজ পড়ার জন্য রওনা দিছে। এখন বাকিটা সেখানে গিয়ে দেখার পালা। আজকে ঈদের নামাজের জন্য প্রতিটা মোড়ে মোড়ে পুলিশের টহল চলতেছে, মানে সাহায্য করার জন্য। মানে দেখতেই পাচ্ছেন যে পুলিশের বিভিন্ন গাড়ি।
অবশেষে প্রায় তিন ঘন্টা পথ পাড়ি দিয়ে চলে এলাম সিউলের কেন্দ্রীয় মসজিদে। যেটা ভাবছিলাম সেটাই হয়েছে। উপরে একদম ফুল দেখা যাচ্ছে যে লোক ভরে গেছে এবং পথের সাইডে যে যার মতো জায়নামাজ বিছিয়ে আর কি বসে পড়েছে। এখন আমরা দেখা পেলাম আমরা কোন সাইডে বসি। যেহেতু সিউলের কেন্দ্রীয় জামে মসজিদে প্রথম আসা, সেহেতু আমাদের মধ্যে একটা অন্যরকম ভালো লাগা কাজ করতেছে। মানে কোরিয়াতে আজ দুই বছর ধরে আছি, কিন্তু এখন পর্যন্ত এখানে আসা হয় নাই। আজকের দিন কোম্পানি থেকে ছুটি নেওয়ার কারণে এখানে উপস্থিত হতে পেরেছি, তা না হলে এখানে আসাটা সম্ভব ছিল না। মসজিদের দায়িত্বপ্রাপ্ত লোকেরা পথের পাশে এসে হলো কার্পেট বিছিয়ে দিচ্ছে মুসল্লিদের নামাজ আদায়ের জন্য। মানে আজকে কর্মদিবস থাকাও এত পরিমাণ লোক হবে যে যেটা কল্পনার বাইরে ছিল। মানে প্রচুর পরিমাণে লোক হচ্ছে এবং এখনও অনেকে আসতেছে। প্রায় ধরতে গেলে এখনও এক ঘন্টা বাকি আছে। সো এক ঘন্টার ভিতরে সম্ভবত এই পুরো মসজিদ এরিয়া জুড়ে আর কি সম্পূর্ণ ভরে যাবে।
আমরাও চারজন এক কর্নারে বসে পড়লাম এবং আস্তে আস্তে দেখা যাচ্ছে যে পুরো এরিয়াটা আর কি মানুষজন ভরে গেছে। দেখতেই পাচ্ছেন যে ফুল যে সামনে যে ফাঁকা জায়গাটা ছিল মসজিদ মসজিদের এরিয়ার পাশেই ফুল এলাকা জুড়ে একদম মানুষ ভরে গেছে, মানে প্রচুর পরিমাণে লোকের সমাগম হতে যাচ্ছে আজকে। আলহামদুলিল্লাহ, আমরা মুসল্লিরা যারা আছি তারা সবাই একসাথে মিলে অনেক ভালোভাবে ঈদের জামাতটা শেষ করেছি। মানে দেখতেই পাচ্ছেন যে আপনারা প্রচুর পরিমাণে লোকের একটা সমাগম হয়েছে এখানে। মানে কোরিয়াতে আমার জানা মতে এটাই হচ্ছে সবথেকে ঈদের বড় জামাত। মানে সারা বিশ্বের মানে যারা মুসলিমরা আছি আমরা, মানে বিভিন্ন দেশের লোক এখানে একসাথে আমরা মিলেমিশে নামাজ পড়তে পারছি, এটাই আমাদের সবথেকে অনেক বড় সৌভাগ্য। আর সিউল কেন্দ্রীয় যে মসজিদটা আছে এদেরকে তাদেরকে অনেক মানে অনেক ধন্যবাদ। মানে তারা একসাথে এত লোকের একটা মানে নামাজ পড়ার ব্যবস্থা করতে পারতেছে, সেটাই আমাদের মানে কাছে সবথেকে বড় বিষয়। এখন সবাই যে যার মতো করে দিনটাকে স্মরণীয় রাখার জন্য এই যে মসজিদটা আছে, মসজিদটার সামনে যে সুন্দর অংশটি, এই অংশটির সাথে আর কি ছবি তুলতেছে, মানে দিনটাকে স্মরণীয় করে রাখার জন্য। এবং সবাই একে অপরের সাথে কোলাকুলি, ভাব বিনিময়, কুশল বিনিময় করতেছে, যেটা দেখে সত্যি মনে হচ্ছে যেন আমি এখন বাংলাদেশে আছি। মানে আমি বিদেশে অবস্থান করতেছি, এটা এখন এখান থেকে আমি বুঝতেই পারতেছি না যে এত মানুষের ভিড়ে, মানে আমরা বাংলাদেশে থাকলে তো সবাই মিলে একসাথে মানে প্রচুর পরিমাণে মানুষ ঈদগাহে মানে সমবেত হয়ে ঈদের নামাজ আদায় করি। সো এখানটাকেও সেই রকমভাবে আমরা ফিল করতেছি, অনুভব করতে পারতেছি যে আমরা বাংলাদেশে আছি। কারণ এত পরিমাণ মানুষ যে যেটা বলার অপেক্ষা রাখে না যে প্রচুর পরিমাণে মানুষ আমরা একসাথে নামাজ পড়তেছি। খুবই একটা ভালো লাগার বিষয় আমাদের ভিতর কাজ করতেছিল। আমরা নিজেরাও দিনটাকে স্মরণীয় রাখার জন্য আমরা সবাই মিলে নিজেদেরকে একটু ফ্রেম বন্দি করে নিলাম। সো আমাদের সাথে সাথেও আশেপাশে অনেক মানুষ আছে, তারা দেখতেই পাচ্ছেন যে সবাই মিলে যে যার মতো করে ছবি তুলতেছে। মানে খুবই একটা ভালো লাগতেছে আজকের এখানে এসে।
নামাজ অনেকক্ষণ আগে নামাজ শেষ হয়ে গেছে। এখন মানে ঈদটাকে যে যার মতো করে ক্যামেরা বন্দি করে রাখতেছে। দেখতেই পাচ্ছেন যে আমার পাশে অনেক মানুষ যারা এখন পর্যন্ত মানে একে অপরের মানে নিজেদের স্মরণীয় করে রাখতে রাখার জন্য আর কি ছবিগুলো তুলতেছে। মসজিদের সামনে দাঁড়িয়ে, মসজিদের প্রধান ফটকের সামনে দাঁড়িয়ে সবাই যার যার মতো করে ছবি তুলতেছে। এই পাশে দেখেন মানে মানুষের একদম ভিড় পড়ে গেছে। যেহেতু এটা সিউলের কেন্দ্রীয় জামে মসজিদ আর একটা আজকে বিশেষ দিন মুসলিম ধর্মপ্রাণ মানুষের জন্য, সে কারণে আর কি আজকে পুরো মানে অনেক এলাকা থেকে যে বিভিন্ন দেশের মানুষ আজকে এখানে এসেছে যে এই যে ঈদটা উদযাপন উদযাপন করতে। আপনাদেরকে দেখাই যে এখন পর্যন্ত যে হলো নারী পুরুষ যারা সবাই যাদের মতো করে ঈদটা উদযাপন করতে সিউল কেন্দ্রীয় জামে মসজিদে এখানে এসেছে।
নামাজ শেষ করে আমাদের সবারই খুবই ক্ষুধা লাগছিল। তারপর দেখলাম যে একটা বাংলাদেশি রেস্টুরেন্ট জাফরান নাম করে মসজিদের পাশে, সেটাই আমরা সবাই চলে আসলাম খাবো খাবার খেতে।
তৌসিফ ভাইয়ের পেটে খুব ক্ষুধা, এই জন্য তৌসিফ ভাই এসে বলেছে যে আর কিছু আমার আগে তাড়াতাড়ি খাইতে হবে, কোনো মতে যা আছে সেটাই বানিয়ে দেন। সেই ক্ষেত্রে তৌসিফ ভাই একা শুরু করছে খাবার।
এবং কিছুক্ষণ পরে আমাদের খাবারটাও চলে আসলো। আমাদের খাবারটা ছিল বিফ কারি এবং রাইস, আর তৌসিফ ভাইটা ছিল চিকেন বিরিয়ানি। মানে খাবারটা এক কথায় খুবই অসাধারণ ছিল। আমরা সবাই মিলে তৃপ্তি সহকারে খাবারটা খেলাম।
অবশেষে ভরপুর খেলুম, পেট ভরে খেলুম। রেস্টুরেন্টে খাবার শেষ করে, সকালের খাবার শেষ করে আর কি বেরিয়ে পড়লাম। আপাতত এখানে ঈদের সমাপ্তি বলতে গেলে, কারণ করে প্রবাস জীবনে ঈদ হচ্ছে হলো নামাজ পড়া পর্যন্ত সীমাবদ্ধ থাকে, নামাজ পড়ার পরে ঈদ শেষ, যে যার মতো। কারণ আজকে হচ্ছে কর্মদিবস, মানে সোমবারে যেহেতু ঈদটা পড়ছে সেহেতু সবাই আর কি যে যা মতো পারছে যে ঈদের নামাজ পড়ে সরাসরি কাজে যোগদান করছে। প্রবাস জীবনের আসলে মূলত এটা হচ্ছে হলো কাজ, কাজ ছাড়া এখানে কোনো কথা নেই, মানে কোনো ঈদের আমেজ বা আনন্দ কোনো কিছুই নেই। এই হলো আর কি প্রবাস জীবন।